Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. Guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি মজাদার, কারণ আজকের এই ভিডিওতে আমরা ফুল ফ্যামিলি একটা গেট টুগেদার হব। আর ফুল ফ্যামিলি গেট টুগেদার হয় মানে আমার হচ্ছে অনেক ভালো লাগে। একসাথে এতগুলো মানুষ আসলে এক হওয়া হয় না কোনো যদি প্রোগ্রাম না থাকে। তো আজকে হচ্ছে আমার মেজো ভাগ্নির সামিয়ার বার্থডে। সামিয়ার বার্থডেতে আজকে আমরা কি কি করি সবকিছু নিয়ে থাকছে আজকে এই ব্লগটি। তো গাইস দেখো, আমি এইদিকে রেডি হয়ে আসি আরো আধা ঘন্টা আগের থেকে, আর তুমি এখনো রেডি হও নাই কেন?
গাইজ, আমি একটু অসুস্থ, এর জন্য এখন যাচ্ছি।
অসুস্থ। গাইস দেখেন, ও কিন্তু আমার মনে হইতেছে, এদিকে আসো, একটা জিনিস শুনো না, তোমাকে গুলোমুলো লাগতেছে, তুমি কি মোটা হয়ে গেছো?
না।
গাইস আপনারা একটু কমেন্ট করে জানাবেন ও কি মোটা হয়ে গেছে নাকি। তো যাই হোক গাইস, এখন হচ্ছে মেনলি যেহেতু মানে বাসার এখনো অনেক মানুষ রেডি হওয়া বাকি, যেমন রাকিব রেডি হয়নি, তারপর ওদিকে হচ্ছে আব্বু আম্মু মাত্রই আসলো, আর আমিও তো সবাই রেডি, আমরা মেয়েরা সবাই রেডি, বাট এখনো অনেকে রেডি হওয়া বাকি, তাদেরকে দেখাবো দাঁড়াও। তো গাইস ফার্স্টে দেখো, এখানে হচ্ছে আমি একটা কফি বার ওপেন করছি, যেখানে আমি অনেকগুলো কফি একসাথে বানাচ্ছি। আর রিসেন্টলি আমি এই মগটা পারচেস করেছি, তোমরা দেখতে পারবে আমাদের লাস্ট ব্লগে। এই মগটা এত বেশি কিউট, কারণ এটা একদম ইউনিকর্ন থিমের মধ্যে। এই মগটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে এটা। তো গাইজ এখানে আমার অলরেডি কফি দেওয়া ডান, এখন হচ্ছে আমি এটার সাথে মিল্ক অ্যাড করে ফেলবো। তো গাইজ আমার কফি বানানো ডান, অ্যান্ড কফিগুলো আমি আসলে মেনলি কার জন্য মেক করেছি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো গাইজ এই যে আমি কফি নিয়ে চলে আসলাম, দেখেন আমরা সবাই রেডি, আর আপনি এখন রেডি হচ্ছেন কেন?
Thank you. এই ফার্স্ট টাইম হয়েছে আমার এরকম।
ফার্স্ট টাইম?
হ্যাঁ,
এই যে এদিকে মা যেমন মেয়েও তেমন, দুইজনই সেম।
আমি আমি ভাবছি আম্মুর সাথে রেডি হব। আমি ওদিক থেকে আমার বাসা থেকে রেডি হয়ে আসলে আমি কিন্তু তাড়াতাড়ি এসে পড়তাম।
আর গাইজ দেখেন এই যে সে এখানে আপনাদের জন্য ব্লগও মেক করতেছে, মানে তার রেডি হওয়ার সময় এখন থেকে ব্লগ করতে হবে, তাই না? প্রতিদিন
হ্যাঁ গাইস, এরকম হচ্ছে একটা মানে কি বলবো এটাকে, হ্যাঁ প্রোগ্রাম তো সবসময় যাওয়া হয় না, সবার সাথে দেখা হয় না।
প্রোগ্রাম। হ্যাঁ,
যদি এরকম টাইমটাই যদি আমি কোনো ব্লগ না করি তাহলে কি হয় বলো?
না না না, আমি বলতেছি আপনি রেডি হওয়ার সময় কেন সবসময় ব্লগ করেন?
যদি আমার ব্লগে 19-20 হয়ে যেত কোন রকম এটা দিয়ে ঠিক।
আমি বলি গাইজ মেনলি হচ্ছে ব্লগের ডিউরেশন, যেহেতু যখন বার্থডে প্রোগ্রাম থাকে তখন অনেক বেশি মিউজিক চলে, তখন তার ব্লগ নেওয়া যায় না, তো এই জন্য হ্যাঁ
হ্যাঁ, আর কথাবার্তার ইয়াতে বেশি থাকে, আমাদের ব্লগ নেওয়া অতটা হয় না, তাই হচ্ছে কি এটা সেফটির জন্য আর কি মেকআপ ভিডিও আর আর
মেকআপ লুক, আর আপনার অডিয়েন্সটা অনেক পছন্দ করে।
পছন্দ করে, হ্যাঁ তার জন্য হচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, না বলে আমি জানতামই না গাইজ। তো এই যে এখানে আমি তাশার জন্য কফি নিয়ে আসছি, এই নাও তাশা।
Thank you তার সাথে জন্য দেওয়া উচিত ছিল না তোমার।
কেন?
হ্যাঁ,
আমি সবাইকেই ভালোবাসি, আমি সবাইকে জিজ্ঞাসা করছি, ঋতুকে, তারপর সিনথিয়াকে, ওরা বলছে ওরা খাবে না, তো আপু আর তাশা যেহেতু খাবে তো দুজনের জন্য নিয়ে আসছি, আর ভাইয়ার জন্য নিয়ে আসছি।
আমি অনেকদিন পর কফিটা পাইছি। হ্যাঁ, উনি খাইয়ে।
গাইজ আমার কফি শেষ হয়ে গেছিল, বাট ফাইনালি আমি আবার রিস্টক করে ফেলেছি, তো এখন থেকে আসলে আবার কফি খাওয়াবো।
তো গাইজ ওদিকে সবাইকে দিয়ে আসছি, আর এখন হচ্ছে আমি খাবো আমার ইউনিকর্ন মগে কফি। অ্যান্ড এই মগটা গাইজ দেখো অনেক বড়, অনেকগুলো কফি আটে। মাঝে মাঝে তো এটা আমি একদম ফুল করে তারপরে হচ্ছে খাই, বাট আজকে একটু অল্পই নিলাম যেহেতু দাওয়াতে যাবো আর ওখানে যেও অনেক কিছু খাওয়া দাওয়া করতে হবে এই জন্য। ফাইনালি গাইজ সে রেডি হলো। মানে আমার আজকে রেডি হইতে এত সময় লাগেনি, আজকে তোমার যত সময় লাগছে।
জীবনের প্রথম একদিন একটু আগে রেডি হয়ে এত ভাব নিতেছে,
আজকে আমি অনেক আগে গাইজ দেখেন আমার মেকআপও নষ্ট হয়ে যাচ্ছে, এত আগে রেডি হয়েছে, আমরা এখনো বেরই হইতে পারিনি বাসা থেকে,
কারণ গাইজ সবাই একসাথে যাচ্ছি তো এই জন্য একটু লেট হচ্ছে।
আমাদের গাড়িও পাচ্ছিলাম না, বাট ফাইনালি পেয়ে গেছি। তো এখন তাড়াতাড়ি চলো বের হয়ে যাই।
চলো।
A few moments later.
তো গাইজ ফাইনালি আমরা সবাই চলে এসেছি এখানে, সবাই চলে এসেছি। তো গাইজ ফাইনালি আমরা সবাই এখানে চলে আসছি। এই হচ্ছে ইতি, পিঙ্কি পিঙ্কি, আর এই হচ্ছে সানজিদা, আর এই হচ্ছে আমার কাজিন হাই, আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, আর এই হচ্ছে সবার শেষে birthday girl, happy birthday Samia. আমি গাইজ ওকে বলছি কি
আমি অনেক কষ্ট পেয়েছি কিন্তু।
আমি বলছিলাম যে আমি মালদ্বীপে চলে গেছি, তো অনেক বেশি কষ্ট পাইতেছিল যে আমার বার্থডেতে খালামণি নাই, এন্ড ফাইনালি চলে আসছি।
হ্যাঁ, এরকম কইরো না। আমি সত্যি সত্যি ভাবছি নানু নানু ভাবছে।
ওকে হ্যাঁ, এই যে এইদিক হচ্ছে আমাদের বাকি ফুল ফ্যামিলি মেম্বাররা, আর এই হচ্ছে সায়রা বাবু। হাই হাই আয়ান, তুমি আসছো, সাইমা কই?
দাদু বাসায়।
তোমার বোনকে কেন নিয়ে আসোনি? আমার মেয়েকে কেন আনোনি বলো? আমার মেয়েকে আনেন নাই কেন? মেয়ে আসেনি আনফরচুনেটলি, বাট তার
ও দাদিরে পাইলে তো আপনাকে লাগে না।
বাট ও হচ্ছে বেবি বস, ও বেবি বস।
বাবা মা চলে এসেছে। আর এই হচ্ছে এই আমাদের বেবি বস। গাইস দেখো এই যে সায়রা কার কাছে চলে আসছে, তার কি বলে মা, বড় মা, বড় মার কাছে চলে আসছে, আমার নানুর কাছে। হ্যালো
হাই হাই খালামণি বলো।
গাইস, নানু আমাদেরকে ছোট থেকে বড় করছে, এখন হচ্ছে তার নাতির মেয়েদেরকেও বড় মানে এই করতেছে, আদর করতেছে।
তোমার ঘরের কাম কবর করুম বড় আল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর গাইস এদিকে হচ্ছে আমাদের খাবার চলে আসে, দেখো কতগুলো। আর এই যে এদিকে অলরেডি সবাই বসে পড়ছে। ভাই রে ভাই, তোমরা তো অনেক খারাপ,
এই তোমাদের জন্য 10 মিনিট দাঁড়াইছিলাম বাইরে,
আমাদেরকে রেখে বসে পড়ছে। দেখো গাইস।
আমি তো ব্লগ করি না, তাই আমি আগে খেয়ে ফেলি। আমি ব্লগ করতে তারপর তাকে এসে
গাইস দেখো এইদিকে কত চিল্লাচিল্লি ভাই, মাছ বাজার হয়ে গেছে। পাশাপাশি এই কেক আমরা আধা ঘন্টা এখানে দাঁড়ায় আছি, কিন্তু এখনো কেকটা কাটাই হয়নি, এইভাবেই আছে,
তাকাই রইছে আমার দিকে, কখন কাটবো আর কখন।
এই জন্যই কাটা হইতেছে না
পিস পিস করার লেগে তাকাই আছে। ও
আসলেই। আমি কেকটা কাইটা ফেলি, হ্যাঁ আমি কাইটা ফেলি। গাইস ফার্স্টে আমি আসবো না ভেবেই ও অনেক কষ্ট পাইছে, আর এখন নাকি আমাকে কেক কাটতে দিবে না।
Happy
তো গাইস এখন হচ্ছে সামিয়ার বার্থডে গিফটটা দিয়ে দিবে সামিয়াকে। তো আমি বেশি এক্সাইটেড, তো দেখা যাইতেছে ওই সাইড দিয়ে যে। তো গাইস দেখতেই পারতেছো আমার সাথে আমার নানু চলে আসছে। আর নানুকে কি বলবো, একটা সারপ্রাইজ দিব তোমার জন্য, একটা সারপ্রাইজ রেডি করতেছি আমি, বুঝছো? ইনশাআল্লাহ যদি মানে আমাকে আল্লাহ সেই সামর্থ্য দেয় বা আমি যদি পারি, আমি আমার স্বপ্নটা পূরণ করবো। সেটা কি আমি এখন বলবো না, বাট ভেরি সুন আপনারা জানতে পারবেন। আর এই হচ্ছে আমার আম্মু, দুই মাকে একসাথে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ও, কান্না করো না।
নানু ইমোশন হয়ে যেতেছে।
মা নানি সেম দুজনে।
গাইস এখন আমরা চলে যাচ্ছি। তো এখানে সবাই সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছে। এই যে আম্মু আর এই যে সবাই, বাই। সো গাইস ফাইনালি আমরা বাসায় চলে আসলাম এন্ড আজকে অনেক বেশি এনজয় করছি, তাই না বলো?
অনেক বেশি। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সবাই একসাথে ছিলাম।
মানে ফ্যামিলি আসলে যে কোনো প্রোগ্রামই হোক না কেন, ফ্যামিলি গেট টুগেদারটাই কিন্তু আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ মানে ফ্যামিলি এত সবাই একসাথে হওয়াটা আসলে হয় না, যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলেই হয়। সো এই জন্য আমার যে কোনো প্রোগ্রামই হোক না কেন অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড I hope আপনাদের কাছেও আমাদের এই ব্লগটি ভালো লেগেছে, যেহেতু আমরা ফুল ফ্যামিলি সবাই একসাথে ছিলাম। অ্যান্ড ভালো লাগলে কি করতে হবে বলো?
তাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না, যারা এখনো ভিডিওতে লাইক দেন না তাদেরকে লাইক দিয়ে দেন।
আর প্লিজ গাইস 1 মিলিয়ন সাবস্ক্রাইব করো। আমি 1 মিলিয়নের অনেক কাছাকাছি চলে আসছি, আমি অনেক বেশি এক্সাইটেড আরো একটা গোল্ডেন প্লে বাটন পাওয়ার জন্য। মানে ভাই তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছে, মানুষ তো একটা গোল্ডেন প্লে বাটন পেতে অনেক কষ্ট হয়ে যায়, আমি দুই দুইটা পেতে যাচ্ছি। তো আমি অনেক বেশি এক্সাইটেড। আর তোমাদের ভালোবাসা নিয়ে কি বলবো, thank you so much guys, সবসময় এইভাবে ভালোবাসবা আর এইভাবে সাপোর্ট করবা। আর আরেকটা কথা, আরেকটা জিনিসের জন্য thank you, সেটা হচ্ছে আমার কি বলে মেইন চ্যানেল যেটা, সেটাতে 5 মিলিয়ন হয়ে গিয়েছে। তো আমার কোনো ব্লগে আসলে আপনাদেরকে ওইভাবে thank you বলা হয়নি, বাট ভেরি সুন আমি 5 মিলিয়নের সেলিব্রেশন করবো, আমার প্ল্যান আছে। আমি জানি না করতে পারবো কিনা, যেহেতু আমরা দেশের বাইরে চলে যাবো, বাট ইনশাল্লাহ করবো, কি বলো?
Let's see.
আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি হচ্ছে গাইজ 1 মিলিয়নের যে সেলিব্রেশনটা ওইটা আমি এখনো করিই নাই, আর এখন আমি আমার ডায়মন্ড প্লে বাটন আনবক্সিং করি নাই।
ডায়মন্ড না, গোল্ডেন।
সরি গাইজ, আমরা আসলে ডায়মন্ড মানে এখন পেয়ে গেছি, তো ওটা বলতে বলতে এখন আমাদের ডায়মন্ডই চলে আসে। এর আগেও আমি ডায়মন্ডই বলছিলাম, দুইটা ডায়মন্ড প্লে বাটন, ওই তখন ঠিক বলছি।
না।
যাই হোক, মানে আমি আমার 1 মিলিয়নের যে গোল্ডেন প্লে বাটনটা ওইটা আমি এখন আনবক্সিং করি নাই, কারণ আমার 1 মিলিয়ন স্পেশাল ভিডিও মেক করার কথা ছিল, বাট ওইটা করতে পারিনি, কারণ আপনারা এত ফাস্ট ফাস্ট ভালোবাসা দিচ্ছিলেন আমাকে, কিভাবে কিভাবে 5 মিলিয়ন হয়ে গেল। তো আমার প্ল্যান আছে 5 মিলিয়ন স্পেশাল একটা ভিডিও করার। সো এই তো ভেরি সুন এটা পেয়ে যাবেন। And thank you so much সবাইকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye.